খেজুর গাছে কিভাবে উঠতে হয় আর খেজুর গাছে এখন কি কাজ, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। ওই দেখেন ভাই খেজুর গাছে উঠতেছে, হ্যাঁ, একটা কাশি হাতে নিয়ে উঠতেছে। দেখেন ওই যে খেজুরগুলো দেখতেছেন, আমি উপরে উঠতেছি, দেখুন যে ভাই কি কাজ করে। এই যে দেখুন উপরে উঠছি, এই যে ভাই কাজ করতেছে। এই দেখুন একটা গাছে কত খেজুর। হ্যাঁ, এখন ভালো বোঝা যাচ্ছে না, যখন কাজটা শেষ করবে তখন দেখতে পারবেন যে আসলে কত সুন্দর দেখা যায়। দেখেন ভাই, এই কাজটার নাম কি ভাই? এটা কি করতেছেন?
এটারে ভাই বলা হয় আকাশ করে।
হ্যাঁ, এটা না করলে কি হইব?
এটা না করলে খেজুর ভালো হইবে না,
আচ্ছা,
এটা করতেই হইবে।
হ্যাঁ,
সৌদি আরবে যারা থাকে সবাই করতে হবে এটা আকাশ, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আবার করে না কোনগুলা বুঝতে, যেগুলো গাছ খারবানোগুলো করতে পারে না, এগুলো গাছ ভালো তো এগুলো করা লাগে।
কোনগুলা? আচ্ছা, এই একটা গাছে আখ কাজ করতে আপনার কত সময় লাগবে?
ওরে ভাই একটা গাছ প্রায় এক ঘন্টার কাছাকাছি যায় ভাইয়া।
কাজগুলো তো দেই সহজেই।
আরে ভাই করেন না দেখে ভাই বুঝতে পারেন, যদি করতেন তাহলে বুঝতেন না।
হ্যাঁ
এই যে দেখছেন যে নামাইতেছি কত তো শক্তি লাগে ভাই, পরিশ্রম আছে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এলে কাজ বলে সহজ, মানুষের কয় বিদেশত খালি টাকা।
আরে ভাই যে বলে সে যদি জানতো তাহলে কইতো না যে বিদেশে শুধু টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট হয়
তা আপনি নিজে চোখে দেখলেন,
না ভাই? আমি তো দেখতেছি আমি কষ্ট, আপনার খুব কষ্ট হইতাছে, কিন্তু মানুষ কব যে
হ্যাঁ এখানে আমি তো আর মিথ্যাটা বলি না। দেখেন কি কষ্ট মানুষে বলে, মানুষে কি আর বল
হ্যাঁ। এই দেখেন একটা কত খেজুর, এই দেখেন এই খেজুরগুলো যখন বড় হইব তখন এই দেখেন, ওই দেখেন কি করতেছে, এই যে তীর ধনুকের মতন বাঁকায় আলছে। এই যে তীর ধনুক আছে না, এই তীর ধনুকের মতন বাঁকায় এই যে ডালের সঙ্গে বান দিতে আছে। এই যে ওই দেখেন, দেখছেন, এই যে তীর ধনুক বাঁকায় আলছে।
ভাই। এ ভাই দেখেন, এ পয়লা এটা দিছিলাম, ঠিক আছে, এটা দেখেন ছিঁড়ে গেছে, এটা মানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এইটা দিতে আসি, দেখছেন, হ্যাঁ এটা কাটতে দেওয়া লাগে।
এই যে আপনি কাটছেন না, কাঁচি দিয়ে কেটে দিচ্ছেন।
কি কাটতে দেয়, এগুলো মোটা বেশি তো এই জন্য কাটতে দেওয়া লাগে, এগুলো শক্তিশালী বুঝছেন, এই জন্য এগুলো কাটতে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
একজন মানুষের এই একটা কাজ করতে গেলে আপনার গলাগুলো সব শুকাই যায়। আর সৌদি আরবে কি যে গরম এত জানেনি, দেখছেন আমার যে ঘাম কীভাবে পড়ে, আমার সব পোশাক সব ভিজা। আর আপনারা তো কন যে কষ্ট নাই, কষ্ট নাই, কষ্ট নাই কেন?
এই দেখেন।
এই কষ্ট যদি বাংলাদেশে করতেন না তাহলে অনেক টাকা পাইতেন।
হ্যাঁ, এটা বেতন কেমন ভাই এগুলো কামের?
ভাই বেতন কি বারোশো টাকা পাই, বুঝছেন, খাওয়া দাওয়া মালিকের,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া? আচ্ছা,
খাওয়া দাওয়া মালিকের বারোশো টাকা বেতন, বুঝছেন।
হ্যাঁ
এই আর কি চলে, আইসি যখন তার করার কিছু নাই।
হ্যাঁ,
এই দেখেন, দেখছেন যে ধরে বয়ে রয়েছি,
বাঁকাইতে আছে,
দেখছেন? বলেন তো, সহজ সহজ, কষ্ট নাই।
অনেক আছে।
হুম, প্রায়।
ওই যে ভাই উপরে দেখেন কাজ করতেছে, ঠিক আছে? এই দেখেন এই এই গাছটা করছে, এই যে এই যে এইভাবে সব তীর ধনুকের মতন বাঁকায় দিছে, এই দেখেন, দেখছেন? এই যে কত সুন্দর দেখা যাইতেছে। আর ওই যে ওই গাছগুলো করছে, ওই দিকে করছে। হ্যাঁ, এগুলো যখন আবার খেজুরটা বড় হবে, হলুদ রং হবে, তখন যে এত সুন্দর দেখা যাবে, মনে হয় লাইটিং লাগায় রাখছে, ঠিক আছে, একেবারে। এই দেখেন।